ঢাকার মহাখালী থেকে ছেলের জন্য ১৫০০ টাকায় একটি পুরনো সাইকেল কিনেছিলেন রিকশাচালক রাজু। বিপত্তি বাধে সাইকেলটি তার গ্রামের বাড়ি গাইবান্ধায় নেওয়ার সময়। সাইকেলটি কিভাবে নেবেন ভাবতে থাকেন এবং একজন ড্রাইভারের সাথে কথা বলেন।
ড্রাইভার ভাই, আমি গাইবান্ধা যাব, ভাড়া কত হবে?
ভাড়া ২০০০ টাকা, সাইকেল সহ আসবে।
আমার কাছে তো এত টাকা নেই, অন্য কোনো চিন্তা করতে হবে। সাইকেল চালিয়ে রাজু মিয়া চলতে থাকলেন। ২১ ঘন্টা পথ পাড়ি দিলেন। হঠাৎ সেনাবাহিনীর সাথে দেখা।
আপনি কোথায় থেকে আসছেন? স্যার, আমি ঢাকা থেকে আসছি। কি বলছেন আপনি, সাইকেল চালিয়ে ঢাকা থেকে আসছেন? জি স্যার। আপনার কাছে কি কোনো টাকা নেই? আছে স্যার, ২২০০ টাকা, কিন্তু গাড়ি ভাড়া চাই ২০০০ টাকা। আমার ছেলেরা কি খাবে স্যার, যদি এত টাকা ভাড়া দিয়ে দেই? ঈদের ছুটিতে যাচ্ছি, আমার পরিবার ঈদ করবে কিভাবে? আচ্ছা, বুঝতে পারলাম, বাবারা এরকমই হয়, নিজে কষ্ট স্বীকার করে পরিবারের জন্য। আপনার জন্য শুভকামনা। যেই যে অফিসার, একটা গাড়ির ব্যবস্থা করে ওনাকে বাড়িতে পাঠিয়ে দাও।
সেনা অফিসার রাজু মিয়াকে গাড়ি দিয়ে বাড়ি পাঠিয়ে দেন। রাজু মিয়ার মতো বাবাদের মন এমনই হয়। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। মা বাবার প্রতি আমাদের সদয় হতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।